Good morning, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দেখো এসে সারপ্রাইজ দিয়েছে। তো যাই হোক, এখন একটু বেরোবো, ছেলের দুধ ফুরিয়ে গেছে, দুধ কিনতে হবে। তো ওকে স্নান করিয়ে খাইয়ে, এখনো ঘুম পাড়ায়নি, ঘুমটা বুনু পাড়াবে। আমি আর ও জিৎ একটু বেরোবো, ওর দুধ কিনতে হবে, আরও কিছু টুকটাক কেনার আছে। তো ঠিক আছে, বাইরে যাই, রাস্তায় বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তাড়াতাড়ি রেডি হতে হবে।
দেখো বেরিয়ে গেছে আমি আর জিৎ। স্টেশনের যে মার্কেট আছে ওই মার্কেটে আছে, দুধ কেনার জন্যই বেরিয়েছিলাম।
ছেলের দুধ কেনা হয়ে গেছে, এখন ওই যে পিছনে জিৎ গেছে গাড়ি রাখতে, আমরা এখন অন্য একটা দোকানে যাব। তো ঠিক আছে, চলো বাড়ি ফিরি, তারপরে আবার কথা বলবো।
এখানে দেখো জিৎ আর আমি এসেছিলাম একটু চা খাওয়ার জন্য। জিৎ বললো চা খেতে ইচ্ছা করছে, চলো একটু চা খেয়ে আসি। তো চলে আসলাম একটু চা খাওয়ার জন্য। স্টেশনেই খেতে পারতাম, কিন্তু স্টেশনে আর খেলাম না। এই যে এই দোকানটায় সব থেকে ভালো চা হয়, তোমরা কে কে চিনতে পারছো বলো তো? এই মামার চায়ের দোকান, খুব ভালো চা হয় এখানে।
তো দেখো এই যে বাড়ি চলে এসেছি, আর এই যে উনি এখান থেকে উকি মারছেন, ওনারা স্নান টান করিয়ে খাইয়ে চলে গেছিলাম, তো ঘুমাইনি, সেরকম ভাবেই ছিল। আর এই দেখো কি কিনে এনেছি,
পড়ে যাবে ও।
ওর দুধ কিনেছি, সাথে একটা পায়েল জিৎ আমাকে কিনে দিল।
এই তো।
তো ঠিক আছে, আমি ড্রেস চেঞ্জ করে, আমি এখনো স্নান করিনি, জিৎ এখন বাথরুমে ঢুকেছে ও ফ্রেশ হওয়ার জন্য, তো ফ্রেশ হয়ে আসুক, আর আমি ড্রেস চেঞ্জ করে স্নান করে তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি।
পড়ে যাবে।
দেখো ফ্রেন্ডস, অনেক রাত হয়ে গেছে, এতক্ষণ কারেন্ট ছিল না, তাই আমি ভিডিওতে আসতে পারিনি। আমাদের এখানে ট্রান্সমিটারের একটা প্রবলেম হয়েছিল, তো ছেলে ঘুমিয়ে গেছিলো, ওকে মানে গরমের মধ্যে তো ঘুমাতেই পারছিল না। হাত পাখা এই যে দেখো এখানে এই যে হাত পাখা নিয়ে রেখে দিয়েছি যাতে ছেলেকে বাতাস করে যাতে ঘুমাতে পারে। তো এই যে সাইডে তোমরা দেখতে পাবে না হয়তো, একটু ফ্ল্যাশ দেখে পারি কিনা আমি।
আমি ফ্ল্যাশটা অন করতে পারছি না, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো ছেলে ঘুমিয়েছে। তো এই কিছুক্ষণ আগে কারেন্ট আসলো, লাইটটা এখন বন্ধই আছে। তো কারেন্ট ছিল না, ট্রান্সমিটারের যে প্রবলেম হয়েছিল তার জন্য আমি ভিডিওতে আসতে পারিনি। যেহেতু চারিদিকে আমাদের মানে হৃদয়পুরের বাড়িতে তো আর ইনভার্টার নেই, ওই মোমবাতির আলোয় তো আর সেরকমভাবে ভিডিওতে করা যায় না। আর তাছাড়া ছেলেকেও বাতাস করছিলাম, ও আসলে অস্থির অস্থির করছিল গরমের মধ্যে, যার জন্য আসতে পারিনি। তো কারেন্ট আসার কিছুক্ষণ পরপরই, ও তার মধ্যে আমার ফোনেও চার্জ ছিল না, তো কারেন্ট আসার পরপরই ফোনটা চার্জে দিয়ে তারপরে এই যে ভিডিওটা তো শেষ করতে হবে, তো এই জন্য ভিডিওতে চলে আসলাম। আর লাইটটা আমি ইচ্ছা করে জ্বালাইনি, যেহেতু ঘুমাচ্ছে, এতক্ষণ ওর ঘুমটা ঠিকঠাক হয়নি অন্ধকারের মধ্যে গরমের মধ্যে, তো কি ওই জন্য এখন দেখি ওর মানে নিঃসারে ঘুমাচ্ছে, তাই আমি আর লাইটটা জ্বাললাম না। এই ফোনের আলোয় যতটুকু দেখা যায় দেখো। তো বেশিক্ষণ আমি আর থাকবো না, চলো আজকের মতন টাটা, গুড নাইট, ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে।